আপনারা দেখছেন, এনার নাম কোমল, খুব ভালো মনের মানুষ, খুব বড় মনের মানুষ। আর হবে নাই বা কেন, উনি এক জন্মের আগে থেকে পিতৃহারা, ওনার পিতা ছিল না। যা হোক গ্রামের লোকের সহযোগিতায়, ঠাকুরের আশীর্বাদে উনি পৃথিবীর মুখ দেখেছেন। গ্রামের লোকের অশেষ প্রচেষ্টা ছিল, তাই উনি পৃথিবীর বুকে আসতে পেরেছেন। মা যথেষ্ট ভদ্র মহিলা, যথেষ্ট ভালো মেয়ে ছিলেন, কিন্তু বাবা বিয়ে এক বছর তখন জন্ম আসেইনি, তখন পৃথিবী ছেড়ে ওর বাবা হারিয়ে গিয়েছে। গ্রামের লোকের ভালোবাসায় উনি পৃথিবীর মুখ দেখেছেন। গ্রামের লোক সবাই একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বলে আজকের উনি পৃথিবীতে আসতে পেরেছেন। এটা গ্রামের মানুষকে অশেষ ধন্যবাদ।
হিরণদা কিনো রান্না করে, কিনো এখন রান্নি।
আমাদের কৃষ্ণদা রান্না করছে, দেখুন।
রানীর মা মারা গেছে, তাই আমাদের নিউ রানী এসেছে।
কাটি কাটি দাও, কাটি দাও, কাটি দাও।
রানী বাবু কাটি দাও, রানী বাবু কাটি দাও।
ইনি নাকি ছাদ বাড়ি রান্না করে শুনেছিলাম, আজকে আমরা খাবো।
ছাদ বাড়ি গু বাড়ি সব যা রান্না,
ছাদ বাড়ি রান্না হচ্ছিল, ইনি করছিল রান্না, নদীর ধারে করে নাকি। আর এখানে আছে আমাদের এই সুদীপ্তদা,
আমাদের জোগাড়ে এই
সুদীপ্তদা ইনি হচ্ছে গিয়ে আমাদের রানীর হেল্পার। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের পেট ডাকরা,
আমাদের এটা হচ্ছে
পেট ডাকরা। এইলি মাংস থাকলেও বলে নি,
পেট ডাকরা এই আমাদের,
যদি মাংস থাকে বলবে নি, একা খাবে। এ বাবুসোনার দলে ছিল,
কালকে
বাবুসোনার দলে ছিল এক কিলো মাংস। বাবুসোনার এ বাবুসোনার দলে ছিল এক কিলো মাংস মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে রান্না করে। সেই রান্নি বাবা হাত চলতে দেয়, বাবা কি মেশিন লাগানো আছে হাতে, দেখো সুদীপ্ত হাতে মেশিন লাগানো আছে।
তুলে দিয়েছি কালকে বললো।
ও বাবার ই কি কুষে আরে, সব দিকে কোষে ইনি, ইনি সব দিকে কোষে, দেখেছো আলু ফালু সবাই সাথে কুষতেছে।
তুই কোষার সময় যদি
ঠিক আছে। আর এদিকে রানা দা এদিকে হচ্ছে মুড়ি খাচ্ছে দেখো।
এই বেকার ইয়ে করলাম নি, তুই তোর কইলে তোর মানুষের চোখে লাগবে, তুই কাঁচা খাবি।
আর এদিকে আমাদের এই তো ললিতা টমেটো খাচ্ছে হাংমাং করে, খিদে পেয়েছে বলে। আর রানাদা মুড়িটা মিশিয়ে দেখো, এক কিলো মুড়ি মাখানো হয়েছে।
না গো সবাই খাবে, এ সকাল আমার দই দিচ্ছে।
আগে থেকে স্যান্ডার হয়ে যাচ্ছে।
আর আমাদের মাস্টার মাস্টার কিছু খাচ্ছে না, মন খারাপ। আর কাঁচা মাছ খাবে বলে দেখছে দেখুন।
মুড়ির সঙ্গে খাওয়াবে।
ওই আগে কপিরাইট পড়ে গেছে সেই খালি
কৃষ্ণ না না, এটা এটা ইউটিউবে ছাড়ো। এই তো আমাদের কৃষ্ণদা হিরণ বাবু।
তোমাদের কাছে একটাই অনুরোধ করি, ইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
যে করবে সে মরবে, এটা বলো, যে করবে সে মরবে,
যে করবে তার গেল।
রামদাস চ্যানেল।
কেউ সাবস্ক্রাইব করবে না।
বন্ধুরা যাই পারে বলুক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই দেখে নাও, এক কিলো মাংস মুড়িতে খেয়ে নেছে রান্না করে। বাবু সোনা এনার মেরে কিন্তু হাসপাতালে পেটে দিল। ভালো করে মুখটা দেখে নাও, দেখলে চিনতে পারবে আমাদের রান নিয়ে নি, আমাদের দ্বিতীয় রান নিয়ে এটা।
ওই যদি করিস তাহলে আমার কাছে দে। এই যে লোকটাকে আপনারা দেখছেন, ইনি মার বিয়ে মার সন্তান।
আবার
থানের ওনার অনেকদিন আগেই মারা গেছে।
না না বলো বলো।
থানের মা বাবাদের সহযোগিতা ওনার জন্ম।
কোথায়?
ওদের লবণ দিলি ভালো।